মুখে মুখে ভালোবাসি বললেই ভালোবাসা হয় না ভালোবাসাটা মন থেকে আসতে হয় মন থেকে ভালোবাসার মানুষটাকে স্বীকৃতি দিতে হয় ভেতর থেকে আবেগ অনুভূতি তার জন্য আসতে হয় কেউ তোমাকে জান কলিজা লাভিউ বলে উল্টে ফেলবে এর মানে এই না সে তোমাকে খুব ভালোবাসে চামড়ার মধ্যে অনেক কিছু বলা যায় দিন শেষে কেউ তোমাকে সত্যিই যদি ভালোবাসে তোমার প্রতি তার আচরণ আবেগ অনুভূতিই সেটা বুঝিয়ে দিবে কেউ তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না তোমার ভালো লাগা মন্দ লাগা তোমার আবেগ ইমোশনকে মূল্যায়ন করতে পারছে না তার মানে সে তোমাকে ভালোবাসি বললেও আজও তোমাকে ভালোবাসতে পারেনি যে তোমাকে সত্যিই ভালোবাসবে তার তোমার সাথে কথা বলার জন্য ব্যাকুলতা থাকবে সে তোমাকে প্রতিটা মুহূর্ত মিস করবে তোমার সাথে কথা বলা সময় কাটানোর জন্য অস্থির হয়ে যাবে তোমার মেসেজের উত্তরে দেরি হলে কষ্ট পাবে অভিযোগ করবে অভিমান করবে নরবরে নিয়ে যাবেন না ভালোবাসলে জেদি হতে হবে একরোখা হতে হবে নয়তো আপনার দুর্বল ভালোবাসা পরিবার সমাজ বাস্তবতার চাপে হারিয়ে যাবে দিন শেষে যারা জেদি হয় তারাই সবকিছুকে তুচ্ছ করে পাত্তা না দিয়ে ভালোবাসাকে পূর্ণতা দিতে পারে আর নরবরে প্রেমিক প্রেমিকাদের বিচ্ছেদ হয় মনোমালিন্য হয় অবশেষে ডিপ্রেশনে ভোগে